হালকা বৃষ্টিতে আমি আওতিলুও নামের একটা প্রাচীন গ্রামে চলে এসেছি। এখানকার যে প্রাকৃতিক দৃশ্য বেশ সুন্দর। আমার আশেপাশে সবুজ নদী আর পাহাড় দেখা যায়। এখানে বাঁশ এবং বিভিন্ন ধরনের যে সবুজ গাছ তো দেখা যায়। শুনেছি এখানে মাত্র 50 জনেরও বেশি বয়স্ক গ্রামবাসী বসবাস করে থাকেন। গ্রামের অন্য লোকেরা নতুন গ্রামে স্থানান্তর করেছেন।
চীনের চেচিয়াং প্রদেশের লিনহাই শহরের আওতিলুও গ্রাম প্রাচীন মিং ও ছিং রাজবংশ আমলে গড়ে উঠেছিল। এর ইতিহাস প্রায় হাজার বছরের। গ্রামে প্রবেশ করলে সুন্দর নদী ও সবুজ পাহাড় দেখা যায়। নদীর তীর ঘিরে পাথরে নির্মিত প্রাচীন বাড়িঘর চোখে পড়ে। গ্রামের প্রবেশ এলাকায় একটি আধুনিক কফিশপ আছে। এই কফিশপ প্রাচীন বাড়ির মধ্যে নতুন করে সাজিয়ে গুছিয়ে স্থাপন করা হয়েছে। এতে আছে কাঠের আসবাবপত্র, সবুজ গাছ ও সুন্দর ক্যালিগ্রাফি। এতে আধুনিক ও ঐতিহ্যিক বৈশিষ্ট্যের মিশ্রণ লক্ষ্য করা যায়। এখানে বসে কফি বা চা পান করার মজাই আলাদা।
হেঁটে হেঁটে আমি একটা ছোট সেতু দেখেছি। শুনেছি এটা প্রাচীনকালের একটা পাথর সেতু। এর ইতিহাস শতাধিক বছরেরও বেশি।
প্রাচীনকালের পাথর সেতুতে দাঁড়িয়ে গ্রামের আশেপাশে অসাধারণ দৃশ্য উপভোগ করা যায় এখানে। বৃষ্টিতে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তাজা বাতাস গায়ে লাগানো ও নদীর স্রোতের শব্দ শোনা বেশ আনন্দের। এখন গ্রামের অনেক প্রাচীন বাড়িঘর গ্রামীণ রেস্তোরাঁয় পরিণত হয়। পর্যটকরা এখানে লিনহাই এলাকার সুস্বাদু জলখাবার ও নদীর তাজা মাছ খাওয়ার সুযোগ গ্রহণ করেন।
তাছাড়া গ্রামে একটি বৈশিষ্ট্যময় সাংস্কৃতিক স্যুভেনির সমৃদ্ধ দোকান আছে। এই দোকান থেকে বিভিন্ন ধরনের স্যুভেনির কেনা যায়। বৃষ্টিতে সুন্দর এই গ্রামে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগছে। আশা করি সুযোগ পেলেই বন্ধুরাও ঘুরে বেড়াতে আসবেন।